নবদ্বীপে বিজেপি কর্মীকে পিটিয়ে খুন, দুদিনেও এখনো গ্রেফতারির সংখ্যা শূন্য। নিহত বিজেপি কর্মী সঞ্জয় ভৌমিকের দেহের ময়নাতদন্ত হবে কল্যাণী এইমসে। ব্রতদীপ ভট্টাচার্য আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। ব্রতদীপ, এখনো পর্যন্ত দুদিনে গ্রেফতারির সংখ্যা শূন্য, পুলিশ কি বলছে?
দেখো, বিশ্বকর্মা পুজোর দিন রাত্রে বেলায় সঞ্জয় ভৌমিক নামে এই বিজেপি কর্মীকে বেধড়ক মারধর করা হয় তার বাড়িতে ঢুকে, এবং তার জেরে তাকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তার পরের দিন অর্থাৎ বিশ্বকর্মা পুজোর পরের দিন তার মৃত্যু হয়েছে, অর্থাৎ আঠারো আঠারো তারিখ, এবং আজকে কুড়ি তারিখ। এখনো পর্যন্ত কিন্তু যে চারজনের নামে অভিযোগ দায়ের হয়েছিল তার মধ্যে একজন তৃণমূলের বুথ সভাপতি রয়েছেন, তাদের কাউকেই পুলিশ গ্রেপ্তার করতে পারেনি। এদিকে যে সঞ্জয় ভৌমিক তার যে মৃতদেহ পুলিশ উদ্ধার করে পুলিশ মর্গে নিয়ে যায়, সেইখানেও কিন্তু পরিবার লোকেরা তারা আপত্তি জানান। তার যে ময়নাতদন্ত হওয়ার কথা ছিল পুলিশের তত্ত্বাবধানে, তাতে আপত্তি জানান এই সঞ্জয় ভৌমিকের পরিবারের লোকেরা এবং বিজেপি কর্মীরা। তারা প্রবল আপত্তি জানান যে পুলিশের মর্গে ময়নাতদন্ত যেন না হয়, এবং সেই মর্মে গতকাল নবদ্বীপ আদালতে তারা একটি মামলাও দায়ের করেছিলেন যাতে কেন্দ্রীয় সরকারের অধীনে কোনো হাসপাতালে সঞ্জয় ভৌমিকের দেহের ময়নাতদন্ত হয়, এবং তাদের সেই আবেদন মেনে গতকাল নবদ্বীপ আদালতের বিচারক তিনি নির্দেশ দিয়েছেন যে কল্যাণী এইমসে এই সঞ্জয় ভৌমিকের দেহের ময়নাতদন্ত হবে, এবং সেই মোতাবেকই আজকে এই শক্তিনগর অর্থাৎ কৃষ্ণনগরের যে শক্তিনগর পুলিশ মর্গ, সেখান থেকে সঞ্জয় ভৌমিকের এই মৃতদেহ নিয়ে যাওয়া হয় কল্যাণী এইমসে, এবং সেইখানে কল্যাণী এইমসের যারা চিকিৎসক রয়েছেন সেই চিকিৎসকদের বোর্ড আজকে তার ময়নাতদন্ত করবে। কিন্তু একই সঙ্গে কিন্তু পরিবারের লোকেরা তারা পুলিশি তদন্ত নিয়েও কিন্তু অনাস্থা প্রকাশ করেছিলেন। তারা দাবি করেছিলেন যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যেন এই খুনের ঘটনা তদন্ত করে, কারণ তারা পুলিশের ওপর আস্থা রাখছেন না। যদিও এখনো পর্যন্ত তাদের সেই অভিযোগ একই রয়েছে। তারা দাবি জানাচ্ছেন যে পুলিশ এবং পুলিশ এই ঘটনা তদন্ত সঠিকভাবে করবে না, এবং এখনো পর্যন্ত যে কাউকে পুলিশ গ্রেপ্তার করতে পারলো না সেই নিয়েও কিন্তু প্রশ্ন তুলছেন পরিবারের লোকেরা, এবং সেই যুক্তি সামনে রেখেই তারা কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্ত চাইছে।
ধন্যবাদ ব্রতদীপ। রাজ্য মহিলা কমিশনের পর এবার পাঁশকুড়ায় জাতীয় মহিলা কমিশন। গতকালই আপনারা জানেন যে রাজ্য মহিলা কমিশনের সদস্যরা তারা গেছিলেন পাঁশকুড়ায়, পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতাল, এবং যেখানে একাধিক স্বাস্থ্যকর্মীকে ধর্ষণের অভিযোগ ওঠে। আজকে পাঁশকুড়া হাসপাতালে জাতীয় মহিলা কমিশন।
দেখো, জাতীয় মহিলা কমিশনের একটি দল, অর্চনা মজুমদারের নেতৃত্বে একটি দল, তারা কিন্তু বেলা বারোটা নাগাদ এই পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে তাদের আসার কথা রয়েছে। এবং যতদূর আমরা সূত্র মারফত জানতে পেরেছি যে গত রবিবার দিন কি ঘটনাটি ঘটেছিল এবং সেই বিষয়টা কিন্তু তারা জানবেন। পাশাপাশি সেই দিন যে সমস্ত কর্মীরা ছিলেন তাদের সঙ্গেও তাদের প্রাথমিকভাবে কথাবার্তা বলবেন। তারপরে কিন্তু সুপারের সঙ্গে তার দেখা করে সুপারের কাছ থেকেও কিন্তু সেদিনের কি ঘটনাটা ঘটেছে এবং যে অভিযোগটা উঠে আসছে যে শুধুমাত্র সেই দিন নয়, জাহির আব্বাস খানের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে তার আগে থেকেও, সেই বিষয়গুলো কর্মীরা কি জানেন সেই বিষয়গুলো নিয়ে কথা বলবেন। এরপরে হাসপাতাল থেকে বেরিয়ে গিয়ে তারা কিন্তু যে নির্যাতিতা মহিলা যিনি অভিযোগ করেছেন থানায়, তার সঙ্গে তার বাড়িতে গিয়ে তার কথা বলার কথা রয়েছে। এরপর তারা কিন্তু চলে যাবেন তমলুকে, অর্থাৎ জেলা পুলিশ সুপারের সঙ্গেও তাদের একটি বৈঠক করার কথা রয়েছে।
জাতীয় মহিলা কমিশনের তরফ থেকে কিন্তু এই বিষয়গুলোকে নিয়ে তারা পুঙ্খানুপুঙ্খভাবে যে কর্মসূচি তারা রয়েছে, যেরকমভাবে বললাম, তারা যেরকমভাবে কথাবার্তা বলবেন, যেই ঘটনাটা তদন্ত করবেন। পাশাপাশি কিন্তু আজকে রাজ্যের শাসক দলের তরফ থেকেও কিন্তু একটু কর্মসূচি নেওয়া হয়েছে। কেননা তুমি জানো যে গত পরশুদিন এই পাঁশকুড়া কাণ্ডের প্রতিবাদে কিন্তু এলাকায় বিজেপি মহিলারা সেখানে ঝাঁটা হাতে মিছিল করেছিল, নেতৃত্বে ছিলেন শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা। কার্যত তার পাল্টা হিসাবেই কিন্তু আজকে তৃণমূল কংগ্রেস তারাও কিন্তু পথে নামছে। যদিও তাদের বক্তব্য যে এই পাঁশকুড়া কাণ্ডের প্রতিবাদে তারা কিন্তু এই মিছিল করবেন এবং তাদের একটু সভা করারও কথা রয়েছে এবং তারাও চাইছেন যে এই ঘটনাতে যারা দোষী রয়েছে তারা কিন্তু অবিলম্বে শাস্তি পাক। অমৃতা, তোমাকে বিষয়টা জানিয়ে রাখি যে গত রবিবার দিন এই ঘটনা সামনে আসার পর কিন্তু ইতিমধ্যেই নজনে কিন্তু এরকমভাবে গোপন জবানবন্দি নেওয়া হয়েছে তমলুক আদালতে। তার মধ্যে যেরকমভাবে অভিযোগকারী নির্যাতিতা তিন মহিলা রয়েছেন, পাশাপাশি ছজন হাসপাতালের যারা স্টাফ রয়েছেন তাদের কিন্তু গোপন জবানবন্দি নেওয়া হয়েছে এবং পুলিশের কিন্তু তদন্ত তারা করছেন এবং পুলিশও তদন্ত করে দেখছেন যে অভিযোগগুলো আসছে সেই অভিযোগের কতটা কি সত্য সারবত্তা রয়েছে এবং যারা অভিযোগ করছেন তারা যে অভিযোগ করছেন সেই ঘটনাগুলো কবে ঘটেছিল সেই বিষয়টাও কিন্তু তারা জানছেন। পাশাপাশি তুমি জানো যে গতকাল রাজ্য মহিলা কমিশনও এসেছিলেন এবং তারা নির্যাতিতার সঙ্গে কথাবার্তা বলেছেন এবং গতকালই জেলা মুখ্য স্বাস্থ্য দপ্তরের তরফ থেকেও কিন্তু একটি টিম তৈরি করা হয়েছিল, তারাও কিন্তু এসে কথাবার্তা বলেছেন এবং তারাও কিন্তু রিপোর্ট রাজ্য যে স্বাস্থ্য দপ্তর রয়েছে সেখানেও কিন্তু তারা পাঠাচ্ছেন।